আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই আছেন পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না বা রান্না করার পরেও গন্ধ থেকে যায়। মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের এই রেসিপিতে মাছের গন্ধ দূর করে কিভাবে পারফেক্টলি রান্না করা যায় সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেরি না করে আমরা রেসিপিতে চলে যাই। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি বড় সাইজের বারো টুকরা পাঙ্গাস মাছ নিয়েছি। আর মাছটাকে আমি স্টিলের মাজনি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, যাতে মাছের উপরে কালো অংশটা একদম ধবধবে সাদা হয়ে যায়। এরপর মাছটাকে লবণ দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটাকে আমি ভেজে নিব, এর জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটু শুকনা মরিচের গুঁড়া। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে তেলের যেন কোনো গন্ধ না থাকে এর জন্য আমি দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। এখন মাছের সাথে সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আজকের এই মাছটাকে আমি খুব কড়া করে ভেজে নেব। এখন মাছটাকে ভেজে নেওয়ার জন্য চুলায় আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুন সয়াবিন তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে এ পর্যায়ে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মাছগুলোকে উল্টে পাল্টে হাই হিটে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমি দুইটা সাইডই ব্রাউন কালার করে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর পাঙ্গাস মাছটা খুব ভালো করে কড়া করে ভেজে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এখন তেল থেকে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এখন প্যানের মধ্যে অবশিষ্ট যে তেলগুলো রয়েছে এই তেলের মধ্যে আবারও আমি দুই টেবিল স্পুন পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি সাত আটটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে বাদামি কালার করে ভেজে নেব, তাহলে তরকারির কালারটা বেশ ভালো আসবে। আমি পেঁয়াজটাকে কয়েক মিনিট ধরে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেঁয়াজটাতে বাদামি কালার চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা। এখন দিচ্ছি হাফ চামচ জিরা বাটা। এখানে কিন্তু আদা, রসুন, জিরা এই তিনটা উপকরণই ব্যবহার করতে হবে। এখন পেঁয়াজের সাথে আদা, রসুন, জিরাটাকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে মশলাতে থাকা যে কাঁচা গন্ধটা আছে এটা বের হয়ে যাবে। এখন আমি গুঁড়া মশলা অ্যাড করব। এর জন্য সামান্য পানি দিয়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি দেড় চামচ শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। এরপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আমি নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলাটার উপরে তেল উঠে আসছে। মশলার উপরে যখন তেল উঠে আসবে তখন বুঝে নিতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একে একে দিয়ে দিব। মাছটা আগে দেওয়ার কারণে ঝোলের পানিটা কতটুকু দিতে হবে সেই পরিমাণটা খুব সহজেই বোঝা যায়। মাছগুলো দিয়ে দেওয়ার পর আমি এখন পানি অ্যাড করে নিচ্ছি। যে পাত্রে আমি মাছটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়েই আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু মাছগুলোকে আগে থেকে ভেজে নিয়েছি, এই পর্যায়ে রান্না হতে বেশি সময় লাগবে না। মাছটা যেন একটু ডুবে থাকে এই পরিমাণ পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন বুঝে নিতে হবে আমাদের রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরা গুঁড়া। এই জিরা গুঁড়াটা একদমই মিস করা যাবে না, এটা মাছের গন্ধ দূর করতে এবং রান্নার স্বাদ বাড়াতে সাহায্য করে। এটা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করার দরকার নেই, জাস্ট আমি এভাবে নাড়িয়ে দিচ্ছি। এতে করে জিরা গুঁড়ার যে ফ্লেভারটা আছে এটা পুরো রান্নায় ছড়িয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এখন এই তরকারিটা সার্ভ করার জন্য একদম রেডি। দেখুন রান্নাটা দেখতে কত কালারফুল হয়েছে। রান্নাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। খুব সহজেই তৈরি হয়ে গেল এই পাঙ্গাস মাছের মজাদার রেসিপি। আশা করি আমার এই আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।